হ্যাঁ, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
আচ্ছা। এইটাকে তোকে যেটা লিখতে হবে, এই ইটাকে আবার বাংলা করব কি করে রে এটাকে? কিন্তু এটা নিয়মটা না লেখালেও নয়। আচ্ছা, দাঁড়া। হ্যাঁ, এইটাই এবার লেখ। এইখানে এই জিনিসটা বাংলা বইটাই দেওয়া আছে ঠিক করে, ওই তিন নম্বর নিয়মটা একশো চল্লিশ পাতায়, বুঝলি?
হ্যাঁ।
এইটা এইখানে দেওয়া আছে। এইটা লেখ যে, আচ্ছা, এইটা লেখ যে এক্ষেত্রে ওই ই বলছে, বুঝলি, এক্ষেত্রে কার্বন শৃঙ্খলের নামের শেষের
হ্যাঁ।
এক্ষেত্রে কার্বন শৃঙ্খলের নামের শেষের ই কে সরিয়ে
হ্যাঁ।
গৌণ প্রত্যয়ের নামটি শেষে বসাতে হবে। গৌণ প্রত্যয় মানে কিন্তু ওই মূলকটা।
হ্যাঁ, মানে ওই অ্যালকোহলের অলটা?
কার্যকরী মূলক। হ্যাঁ, কি বলছিস?
মানে ওই প্রোপেন, ওই যেটা প্রোপেন হয় ওইটার ইটা সরিয়ে প্রোপান করতে হবে, ওইটা তো?
হ্যাঁ, প্রোপান করতে হবে। দিয়ে যদি অ্যালকোহল থাকে তো অল, প্রোপানল। আর যদি মনে কর অ্যালডিহাইড থাকে, প্রোপান অ্যালডিহাইড।
হ্যাঁ।
মানে ইটাকে সরিয়ে কার্যকরী মূলকটা, এটা অল না মানে অ্যালকোহল না অ্যালডিহাইড, সেইটা ওইখানে বোঝা যাবে।
হ্যাঁ।
এইটাই বলার কথা।
ওই ইকে সরিয়ে মূলকটির নামটি শেষে বসাতে হবে বা কার্যকরী মূলকটির নামটি শেষে বসাতে হবে। কার্যকরী মূলকটাই গৌণ প্রত্যয়, একই জিনিস। আর এইটা এইটাও লিখে নে, এই চার নম্বর বাংলা বইয়ের চার নম্বর যেটা আছে না,
হ্যাঁ।
ওই নিয়মটাও লিখে নে, এইখানে লিখে নে। এ- এ- এই এইখানে, হ্যাঁ। আচ্ছা, এখানে লেখ তো। আজকের এইগুলো পরপর হয়ে গেলে হয়তো দুদিন টাইম লাগবে, তারপরে তোকে আর IUPAC নাম নিয়ে এখন আপাতত ভাবতে হবে না। হ্যাঁ, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ, এটা লিখলাম।